হ্যালো বন্ধুরা, ভিডিওকন D two H satellite change হয়ে গেছে। তো এখন ডিশ টিভির স্যাটেলাইটে চলবে D2h। তো আমি সেট করে দেখাবো কিভাবে করতে হবে, কারণ ডিটুএসের বক্স এখন ডিশ টিভির স্যাটেলাইটে চলবে। তো আমি ডিশ টিভির স্যাটেলাইট সেট করে দিয়েছি, এটা এখন ডিশ টিভির সিগন্যাল আছে। তো আমাকে কাজ করতে হবে কি, রিমোটের মেনু চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপরে একটা অপশন আসবে। তো আমি চাপ দিয়ে ধরেছি, এবার লক্ষ্য করবেন একটা অপশন চলে এসছে যেটা সিগন্যাল সেটিংয়ের। ফার্স্ট লাইনে লক্ষ্য করবেন S E S eight satellite set করা হয়েছে, এটা হলো ডিশ টিভি স্যাটেলাইট। তো যেটা ভিডিওকন, ভিডিওকনেরটা হলো এস টি টু স্যাটেলাইট। তো এই স্যাটেলাইটে আর চলবে না, এই যে দেখবেন এস টি টু, এটা ডিশ টিভি স্যাটেলাইটে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নিচে দেখবেন স্ক্যান বোতাম যে আছে, এই যে লক্ষ্য করবেন রিমোটের, তো আমি চাপ দেব, দেখবেন হ্যাঁ, এই যে আমি এবার স্ক্যান বোতামে চাপ দেব, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন। তো আমি চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্ক্যান, অটো স্ক্যান শুরু হয়ে যাবে। এই যে স্ক্যান কিন্তু হচ্ছে, চ্যানেল দেখবেন এই যে চ্যানেল আমার অ্যাড হচ্ছে, তো সেভ হয়ে গেছে। এবার চ্যানেল কিন্তু ডিশ টিভির যা চ্যানেল নাম্বার হয় তাই হবে, কারণ এই বক্স কিন্তু আর এখন D2h হলো না, এই বক্স এখন যা আছে সব ভার্সন ডিশ টিভির হয়ে গেছে। তো এবার যেরকম বাংলা চ্যানেল চোদ্দো শূন্য চার দেখবেন স্টার জলসা, এটা ডিশ টিভি চ্যানেল, কিন্তু বক্স আমার ডিশ টিভি চলতেছে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইকে কিন্তু আমার নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়।